হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমাদের গন্তব্য seagull resort, যেটা কিনা টাঙ্গাইলে অবস্থিত। সো আমরা একটি কোস্টার ভাড়া করেছি, সবাই মিলে যাচ্ছি কোস্টারে করে আর কি। সঙ্গে থাকুন। আমরা অলরেডি টাঙ্গাইলে পৌঁছে গেছি। এখন টাঙ্গাইলের ছোট রাস্তার দুপাশে কি সুন্দর ভিউ দেখুন, ধান ক্ষেত, একটু উঁচু উঁচু টিলা, কিছু বাজার। রাস্তা দিয়ে পার হতে খুব ভালো লাগছে দুপাশের দৃশ্য। ঢাকার আমাদের কর্মব্যস্ত জীবনকে পিছে ফেলে আমরা আজকে চলে আসলাম ঘুরতে এই টাঙ্গাইলে seagull resort. আপনারা হয়তো জেনে থাকবেন সিগাল রিসোর্টটি যেটা কক্সবাজারে 4 স্টার বা 5 স্টার ক্যাটাগরি ধরা হয়, সেই সিগাল রিসোর্টেরই সিগাল হোটেল কক্সবাজার ওদেরই রিসোর্ট এখানে তৈরি করেছে, যেখানে আমরা যাচ্ছি। বেশ কিছু ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে আমরা ইন্সপায়ার্ড এবং সেটাকে মাথায় রেখে আমরা যাচ্ছি সবাই মিলে ঘুরতে। সঙ্গে থাকুন। আমরা রিসোর্টের খুব কাছাকাছি চলে এসেছি। দেখুন আঁকাবাঁকা রাস্তা, ভিতরে কিছুটা গাজীপুরের মতো। সো আমরা ভিতরে চলে আসলাম। খুব সুন্দর একটি রিসোর্ট, দেখুন রিসোর্টের ভিলাগুলো জাস্ট অসাম, হাঁটতেই ভালো লাগছে, মনে হচ্ছে গ্রামের বাড়ি চলে আসছি, বাট এত সুন্দর পরিবেশ, ঝর্ণা, খুব সুন্দর করে সাজানো, ওদের ইন্টেরিয়র ডিজাইনিং, কোরিওগ্রাফি সবই সত্যিই খুব সুন্দর।
বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা পরে একটু বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে খুব সুন্দর একটা পরিবেশ, দেখতেই ভালো লাগছে। আমরা আজকে নাইট স্টে করবো এই হোটেলটায়, রিসোর্টটাতে আর কি। খুব সুন্দর। এটা রিসেপশন ওদের, শ্যামলিমা নাম। স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো। আর হোটেলের রুমগুলো বেশ সুন্দর। আমরা লিফটে করে উপরে আসলাম। আমাদের আরেক বন্ধু। রুমগুলো বেশ বড় বড়। আমরা 408-এ আছি। সো রাত্রে আবার আরেকটা রিসোর্ট থেকে, আমাদের আরেক বন্ধু রিসোর্ট থেকে আমরা গাড়িতে করে আমাদের রিসোর্টে যাচ্ছি। সবাই মিলে ডিনার করব। সো রিসোর্টটা সত্যিই খুব সুন্দর। আমি পার্সোনালি রিকমেন্ড করি, আপনারা আসবেন, এনজয় করবেন এই রিসোর্টে।